কিছুটা লাভবান হবেন, কারণ ভালো লুঙ্গি বিক্রি করলে আপনার দোকানে লুঙ্গিগুলো বেশি বেশি চলবে।
কালার এক একটা
এক এক ধরনের রঙের ছোঁয়া নিয়ে এই লুঙ্গিগুলো নিয়ে আসলাম এবং একমাত্র আমরাই আপডেট নতুন ডিজাইন নিয়ে আসলাম আপনাদের জন্য।
আমরা হায়দার ব্লকের
চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো নিয়ে আসলাম।
অবশ্যই রাখবেন, বিশেষ করে
রাজশাহী বিভাগের অনেক ভাই কিন্তু লুঙ্গির গ্রেড দামে আমরা আপনাদেরকে দিচ্ছি লুঙ্গি, লুঙ্গির গ্রেড দামে আমরা আপনাদেরকে দিচ্ছি এই লুঙ্গি।
নতুন নতুন আপডেট চমৎকার কালার এবং চমৎকার।
অত্যন্ত আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে ন্যায্য মূল্যে দিচ্ছি, এত বেশি দাম না কিন্তু লুঙ্গি। আসসালামু আলাইকুম, সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আপনাদের জন্য বিশেষ করে যারা টিকা মালের লুঙ্গির কথা বলেছিলেন তাদের জন্য এই লুঙ্গিগুলো আমাদের সংগ্রহ করা। আর অল্প কিছুদিন পরে কিন্তু কুরবানি ঈদ, যাদের বিশেষ করে এই সকল লুঙ্গি প্রয়োজন, ভিডিও দেখাই মাত্র আমাদের এই লুঙ্গিগুলো আপনারা অর্ডার দিবেন। এই লুঙ্গিটা আমরা পাবনায় অবস্থিত, পাবনার থেকে আমরা এগুলো কালেকশন করেছি। বিশেষ করে এগুলো আপনার পাবনার লুঙ্গি, এগুলো হচ্ছে অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় টিকা লুঙ্গিটা। আমরা এই লুঙ্গিটা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর এই কোয়ালিটি লুঙ্গিটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিনশো টাকা। আর ডিসেন্টের এই কোয়ালিটিটা দিচ্ছি আমরা টিকা গ্রেড দামে লুঙ্গি মাত্র ষোলোশো টাকা, চারশো টাকা পিস। এটা নাম দিয়েছি ডিসেন্ট, আর কাশ্মীরি নাম দিয়েছি এটা, এটা তিনশো টাকা পিস। আর শেয়াজ নাম দিয়েছি এটা, এটা হলো আপনার পাবনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। তো যাদের লুঙ্গিগুলো লাগে তারা লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। আপনার কোয়ালিটিটা হচ্ছে আপনাদের মানে বিশেষ করে এই কোয়ালিটি লুঙ্গিগুলো যারা সুতা চিনে নেবেন তারাই জিতবেন, কারণ অনেক পাতলা পাতলা লুঙ্গি হয় আর এটার সুতার মানটা যথেষ্ট ভালো। ইনশাল্লাহ কাউকে দিলে বদনাম হবে না আর বদনামের ভাগই হবেন না, কারণ হায়দার ব্লকের প্রত্যেকটা সুতার মান যথেষ্ট ভালো। চিন্তা ভাবনা করে আমরা লুঙ্গি সংগ্রহ করি। আপনারা এই লুঙ্গিগুলো নিঃসন্দেহে নিতে পারেন, অনেকগুলো কালার আছে আর এটার পানাটাও অনেক বড়, সুতার মানটাও যথেষ্ট ভালো। আপনার কোয়ালিটির দিক থেকে আমরা বিশেষ বিশেষ করে একটু চিন্তা ভাবনা করি কোয়ালিটিগুলো নিয়ে আসি। এই লুঙ্গিগুলো সুতার মান যথেষ্ট ভালো। আপনারা এই লুঙ্গিগুলো আপনার দোকানে রাখলে কাস্টমারকে দিলে কাস্টমারও ঠকবে না, আর আপনিও ইনশাল্লাহ কিছুটা লাভবান হবেন। কারণ ভালো লুঙ্গি বিক্রি করলে আপনার দোকানে লুঙ্গিগুলো বেশি বেশি চলবে, কারণ সবাই বুঝবে যে আপনি সুতার মানটা ভালো কালেকশন করেন। আর সবচেয়ে বড় বিষয়, এই লুঙ্গিগুলো কালেকশন যারাই করবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা। পানার দিক থেকে বড়, অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি, পানার দিকে ভালো, সুতার মানটাও ভালো। মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন আমাদের কাছে অত্যন্ত সুন্দর দোতার এই কোয়ালিটি লুঙ্গিগুলো।
প্রতিটা লুঙ্গি কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইন, কালার, এক একটা এক এক ধরনের রঙের ছোঁয়া নিয়ে এই লুঙ্গিগুলো নিয়ে আসলাম। প্রতিটা লুঙ্গির ডিজাইন যাই হোক, কিন্তু মেন হচ্ছে কালার হবে পাঁচ ছয়টা। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় এই লুঙ্গিগুলো আপনারা আপনাদের দোকানে আমার কাছে মনে হয় যে চারশো চার সাড়ে চারশো চারশো পাঁচশো টাকা আপনারা বিক্রি করতে পারবেন, কারণ নিঃসন্দেহে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আর এই লুঙ্গিগুলো হচ্ছে প্রতি পেটিতে আমরা দিচ্ছি মাত্র আড়াই থানে, কারণ আমরা দুই থানে পেটি করি, কিন্তু আসলে যারা কাজ করে তাদের আসলে কি হলো বুঝলাম না, আড়াই থানে এই পেটি বেঁধে দিছে। অতএব এগুলো আড়াই থানের পেটি হবে এখন থেকে। আর অনেকগুলো কালার আছে, অলরেডি তিনটা লুঙ্গি খুলছি, এখনো এখানে কালারগুলো আছে। আরেকটা কালার দেখাও, দেখেন এটাও খুবই সুন্দর একটা আকর্ষণীয় কালার, চমৎকার। হয়তো আমার কাছে ভালো, কিন্তু আপনাদের কাছে কেমন জানি না। যদি ভালো লাগে লুঙ্গিগুলো অর্ডার দিবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন সুন্দর লুঙ্গি। দেখেন কি নিয়ে আসছি আমরা আপনাদের জন্য, বিশেষ বিশেষ আকর্ষণ, এবং একমাত্র আমরাই আপডেট নতুন ডিজাইন নিয়ে আসলাম হায়দার ব্লকের পক্ষ থেকে। এটা আমরা একমাত্র আনছি ফার্স্ট, তাঁতি প্রথম তৈরি করেছে, প্রথম আমরা এগুলো কালেকশন করে নিয়ে আসলাম। এবং এই লুঙ্গিগুলো একমাত্র আপনারা আমাদের কাছেই পাবেন। ডিজাইনটা আপডেট, সুতার মানটাও যথেষ্ট ভালো। এটা লেভেলটা দিছি কাশ্মীরি। অত্যন্ত চমৎকার ডিজাইনের এই লুঙ্গিগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে ন্যায্য মূল্যে মাত্র তিনশো টাকা পিস। আপনি অনায়াসে একটা লুঙ্গি পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। মাত্র তিনশো টাকায় আমরা আপনাদের জন্য চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো নিয়ে আসলাম। আপনার অত্যন্ত সুন্দর। আসলে এই লুঙ্গিগুলো যদি একটু বড় কোনো প্রতিষ্ঠানের হতো তাহলে হোড়দম লেগে যেত, কিন্তু আমরা আমাদের নিজস্ব লেভেলে লুঙ্গিগুলো তৈরি করছি। অনেকের কাছে কোনো রকম মনে হবে, কিন্তু বাস্তব সত্য কথা ভাই, আমরা আপনাদেরকে হায়দার লুঙ্গি দিচ্ছি, কোয়ালিটিটা একশো পার্সেন্ট ভালো কোয়ালিটি চিন্তা ভাবনা করে দিচ্ছি। মাত্র তিনশো টাকা পিস লুঙ্গিটা আপনি, আমার মনে হয় এর চেয়ে ভালো কেউ দিতে পারবে না। সবাই লাভের কথা চিন্তা করা চিন্তা করে, কিন্তু আমরা লাভের কথা চিন্তা করলে আমরা ভবিষ্যতের কথা চিন্তা করছি। বর্তমানে আমরা খুব সীমিত লাভ করে একটু একটু করে সামনের দিকে আগাচ্ছি। ইনশাল্লাহ একদিন আপনারা আমাদের এই হায়দার লুঙ্গি আপনার দোকানে রাখার জন্য অস্থির থাকবেন এবং আপনারা অবশ্যই রাখবেন।
লুঙ্গির আপডেট ডিজাইন কালেকশনগুলো করবেন। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আপনার দোকানে অবশ্যই রাখবেন। বিশেষ করে রাজশাহী বিভাগের অনেক ভাই কিন্তু নতুন নতুন আপডেট ডিজাইন কালেকশন করতে বলেন, তাদের উদ্দেশ্যে এই লুঙ্গিগুলো কালেকশন। এবং রাজশাহীর আশেপাশে যারা আছেন, বিভিন্ন বিভাগের যারা আছেন, তারা কিন্তু লুঙ্গিগুলো পছন্দ মতো আপনারা অল্প কালেকশন করবেন। আর অল্প কালেকশন করে যদি কোয়ালিটি ভালো বুঝেন তাহলে আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে নেবেন। আমরা বাংলাদেশের রাজশাহী বিভাগের কাছে বেশি পপুলার, কারণ তারা আমাদের কাছ থেকে বেশিরভাগ লুঙ্গিগুলো সংগ্রহ করে এবং তাদের জন্য আমরা প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন আইটেম কালেকশন করতে বাধ্য হই, কারণ অন্য অন্য ডিস্ট্রিক্টে কিন্তু আমাদেরকে এইভাবে চাপ দেয় না, বিভাগে চাপ দেয় না। একমাত্র রাজশাহী ভাইরাই কিন্তু আমাদেরকে বারবার বলে নতুন আপডেট কালেকশনের কথা। আসলে এক একজনের চয়েস এক এক রকম, তো আমরা কাস্টমারের চোখ দিয়ে কিন্তু কালেকশনগুলো করার চেষ্টা করি, কারণ সকলে কিন্তু সব জিনিস চয়েস করে না। তবে আপনারা যদি এই লুঙ্গিগুলো কারো পছন্দ হয়ে থাকে আমাদেরকে অর্ডারটা দিয়ে দিবেন, কারণ কাশ্মীরি লেভেলে এই লুঙ্গিটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তিনশো টাকা পিস। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। কি আনলাম রে ভাই আপনাদের জন্য, চমৎকার আকর্ষণীয় লুঙ্গির গ্রেড দামে আমরা আপনাদেরকে দিচ্ছি লুঙ্গি। লুঙ্গির গ্রেড দামে আমরা আপনাদেরকে দিচ্ছি এই লুঙ্গি। অত্যন্ত চমৎকার, অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আপডেট কালেকশন আমাদের কাছে চলে এসেছে। মাত্র অনেকগুলো কোয়ালিটি আছে, এর মধ্যে অন্যতম হচ্ছে টিকা লুঙ্গিটা। আপনারা নিঃসন্দেহে লুঙ্গিগুলো কালেকশন করবেন। অনেকগুলো কালার আছে, অত্যন্ত সুন্দর আকর্ষণীয় কালারের এই লুঙ্গিগুলো মাত্র চারশো টাকা পিস। ডিসেন্ট কোয়ালিটি এই লুঙ্গিগুলো আপনারা পাচ্ছেন। ভালো লাগলে লুঙ্গিগুলো আজই সংগ্রহ করবেন। লুঙ্গির ভিডিও দেখাই মাত্র আপনারা লুঙ্গিগুলো কালেকশন করে ফেলবেন, কারণ অত্যন্ত চমৎকার লুঙ্গির গ্রেড দামে আমরা রেডি করা লুঙ্গি আপনাদেরকে দিচ্ছি কোরবানি ঈদ উপলক্ষে। এটাও সুন্দর একটা কালার। যারা সরাসরি চলে আসবেন আমাদের দোকানে, আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। আর কন্ডিশনে নিলে এক হাজার বিশ টাকা পাঠাবেন, যতটুকু প্রয়োজন আপনি নিতে পারেন। অন্ততপক্ষে তিনটার থেকে তিন পেটি নিলেও কিন্তু আপনাদের ভালো হবে। আর যদি কেউ চান টিকা লুঙ্গিগুলো একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন। দেখুন চমৎকার কালার এবং আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে ন্যায্য মূল্যে দিচ্ছি। এত বেশি দাম না কিন্তু লুঙ্গির, কিন্তু লুঙ্গিরগুলো কোয়ালিটিগুলো অত্যন্ত সুন্দর, বিশেষ আকর্ষণ। মাত্র চারশো টাকা পিস। আপনি একটা লুঙ্গি অনায়াসে সাড়ে ছয়শো টাকা বিক্রি করতে পারবেন। আপনি আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এসব কোয়ালিটি, সুতার মান যথেষ্ট ভালো। দোতার এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, অত্যন্ত ভালো লুঙ্গি। আপনারা যারা এই লুঙ্গিগুলো নেবেন নিঃসন্দেহে আমাদের থেকে কালেকশন করবেন।
অত্যন্ত সুন্দর আকর্ষণীয় এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। চমৎকার। প্রতি পেটিতে কিন্তু লুঙ্গি আছে দশ পিস করে, মানে আড়াই থানের পেটি, আড়াই থানের পেটি, অনেক ওজন। যাদের ভালো লাগে নিঃসন্দেহে লুঙ্গি নেবেন। এক একটি এক এক কালার, এক এক রকম সৌন্দর্য এক এক লুঙ্গির মধ্যে ফুটে উঠেছে। তাঁতিরা কাজ করেছে, কিন্তু নিখুঁত সুন্দরভাবে কাজ করেছে। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। হায়দার লুঙ্গি, প্রত্যেকটা লুঙ্গির মধ্যে স্টিকারের মধ্যে হায়দার লুঙ্গি লেখা আছে। যাদের ভালো লাগবে এই লুঙ্গিগুলো আমাদের থেকে আজই সংগ্রহ করবেন। আমরা আপনাদেরকে দিচ্ছি চারশো টাকা পিস এবং তিনশো টাকা পিস এবং আড়াইশো টাকা পিস। সামনে আরও কিছু নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। যাদের ভালো লাগে কন্ডিশনে মাল নেবেন। যারা পার্সোনাল ব্যবহার ব্যবহার করার জন্য নিতে চান সরাসরি চলে আসবেন দোকানে। সবাইকে ভালো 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 থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।